আর একটা ঠ্যাং দিয়েছে মাটি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এমন সময় দেখছি আমার পিসিমা তার শত বৌমাকে সঙ্গে লইয়ে মশাল জেলে আমার দিকে চলে আসছে। আমি সামনে গিয়ে দাঁড়ালাম, আমার পিসিমা এসে আমার সামনে দাঁড়ালো। আমার বদন দিকে তাকিয়ে আছে, কিছু বলে না। আমি জিজ্ঞেস করলাম, ও পিসিমা ভালো আছো তো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
তুমি ভালো আছো তো?
প্রথম জিজ্ঞাসা তোমায় করি,
ও গো পিসিমা ভালো আছো তো? প্রথম জিজ্ঞাসা তোমার কাছে, পিসিমা তুমি ভালো আছো তো?
আপনাদের গ্রামে কোনো এক ভদ্রলোকের কেউ মারা গিয়েছে, তার কাছে গিয়ে যদি বলা যায় ভালো আছেন, রাগ কেমন হবে বলুন দেখি। পিসিমার একটা নয় একশোটা ছেলে মরিয়েছে। আমি জিজ্ঞেস করছি জোরাত করে, মা ভালো আছো তো?
হরি বল।
প্রথম বিনিময়, আমার প্রথম জিজ্ঞাসা তোমার কাছে, তোমার যে একশো ছেলে মরে গিয়েছে, তুমি ভালো আছো তো? তাহলে প্রথম বাবা মানুষকে জিজ্ঞাসা করতে হয়, ভালো আছেন? আমিও তদ্রূপ ভুল করব না, তোমাকে প্রথম জিজ্ঞাসা করলাম তুমি ভালো আছো তো? কিন্তু আমি কে উল্টো জিনিস দেখছি, তোমার বৌমাদের সবার স্বামী মরে গিয়েছে, একশোটা বৌমা সবার স্বামী মরে গিয়েছে, মানে বিধবা হয়ে গেছে। চিন্তা করুন, প্রত্যেকের কক্ষে দেখছি একটা করে ঘট দিয়েছে, ঘটের উপরে দিয়েছে একটা আমের পাতা, আম্রপল্লব আমরা পুজোতে দিই, তার উপরে দিয়েছে একটা সশিস ডাব, তার উপরে দিয়েছে একটা আচ্ছাদন গামছা বা শাড়ি। ঘটে দেখছি তিনটে সিন্দুরের দাগ আর তিনটে কাজলের দাগ। ও মা, এই যে ঘট সাজালে, এই আমের পাতাটা না দিয়ে পৃথিবীতে আর পাতা ছিল না? এই ঘটে আমের পাতাটা তুমি দিলে কেন? অন্য পাতা দিলে কি ক্ষতি হতো?
অন্য পাতা দিলে কি ক্ষতি হতো?
এই ঘটের ব্যাপারটাই আমায় বুঝিয়ে বলো।
বলি অন্য পাতা দিলে কি ক্ষতি হতো? পাতাটার কথা খুলে বলো, অন্য পাতা দিলে কি ক্ষতি হতো?
তুমি জ্ঞানী মানুষ, বিশেষ জ্ঞানের অধিকারিণী, তাই তোমার নাম গান্ধারী। মা, তোমাকে আমি জিজ্ঞেস করছি, এই যে ঘটে আমের পাতা, ঘটে দিয়েছো ডাব, কেন আর ফল পাওয়া যায় না? গোটা বছর তো আপেল ফল পাওয়া যায়, দিলেই তো হইতো, দিলে না কেন? উপরে দিচ্ছে আচ্ছাদন দিচ্ছ, তলায় তিনটে সিঁদুরের দাগ, তিনটে কাজলের দাগ, এগুলো পূর্ণ ঘট সাজাতে হলে দিতে হয় বোধহয়, আমি জানি না। মা, তোমার কাছে একটু জেনে নেব,
তোমার কাছে জেনে নেব,
তোমার কথাই বসে যাচ্ছে মন মজাবো।
আমি তোমার কাছে জেনে নেব।
ও মা, আপনাদের দেশে কোনো মানুষের কোনো পশুর সঙ্গে বিয়ে হয়েছে? একজন মেয়ে আছে কি পশুর সঙ্গে বিয়ে হয়েছে? কিন্তু মহাভারতের ফাঁকে দেখতে পাই একটা মেয়ে ছাগলের পাঁটার সঙ্গে বিয়ে হয়েছে। কার তো আমি জানি না, পিসিমা তোমাকে আমি জিজ্ঞেস করছি। আচ্ছা বলতে পারো নারীরা কোন পাপ করলে পরে পশু বাবা স্বামী হবে?
পশু বাবা স্বামী হবে,
একটু পরিষ্কার করে আমায় বুঝিয়ে দিও।
ওরে পশু বাবা স্বামী হবে, পরিষ্কার করে বুঝাইয়ে দিও, পশু বাবা স্বামী হবে।
আমরা চোখে দেখতে পাই, খুব লক্ষ্য করে দেখবেন, আমরা চোখে দেখতে পাই, তাতে আমাদের ছেলে পিলে মানুষ হয় না গো। ছেলে কখন কোথা চলে যায় আমরা দেখতে পাই না। আমি দেখতে পাই, আমার বউ দেখতে পাই, এ স্বামী দেখতে পাই না, এও চোখে কাপড় বেঁধে বসে আছে। আচ্ছা বলুন, এইটা যদি পতিব্রতার কারণ হয়, তাহলে যে খোঁড়া হবে তার সেই মেয়েটা বিয়ে করে এসে ট্যাংটা ভেঙে নেবে তো খেটেই বাড়িয়ে। বিচার করতে হবে গানের, অত সস্তা না। তুমি যদি বলো আমি স্বামীকে ভালোবাসি, স্বামী দেখতে পাই না, তাই আমি চোখে কাপড় বেঁধেছি, তাহলে কোনো মায়ের যদি স্বামী খোঁড়া হয় তাহলে হোঁচোটো তাকে ভেঙে নিতে হবে তো মেয়েটাকে এসে। তোমার বিশেষ জ্ঞান আছে তাই তোমাকে জিজ্ঞেস করছি আমি, তুমি বলো, তোমার কাছে আমি শুনবো এর মধ্যে নারীদের কি শিক্ষাই আছে।
এর মধ্যে নারীদের কি শিক্ষাই আছে?
তবে পিসিমা তোমার স্বামী ভালো, দেখতে পাই না তাতেই একশো একশো, দেখতে পেলে কষ্ট হয়তো। এর স্বামী অন্ধ, দেখতে পাই না তাতেই একশো একশো ছেলে, যদি দেখতে পেতে কষ্ট হয়তো। আমার এক কাকা বলছে পাঁচশো হইতো। রাধে, এইখানেই তো মজাটা লেগে আছে। খুব চিন্তা করে দেখতে হবে কথাগুলিকে। পিসিমা তুমি জগতের মধ্যে শ্রেষ্ঠ নারী, তুমি নারীদেরকে শিক্ষা দাও। তুমি যে চোখে কাপড় বেঁধে বসে আছো, এটা কি পতিব্রতার লক্ষণ?
অন্ধরাম কানাই যে মেয়েটাকে বিয়ে করেছিল সে মেয়েটা তো চোখে কাপড় বেঁধে বসেছিল না। আমাদের দেশে যে বাউল শিল্পী অন্ধরাম কানাই, সে একটা ভালো সুন্দরী মেয়েকে বিয়ে করেছিল। এ হাতে করে ধরে ধরে নিয়ে যেত, আসরে তুলে দিত, গান শেষ হতো, আবার আসরে বউটা উঠে হাতে ধরে স্বামীকে নামিয়ে নিয়ে আবার বাড়ি আসে। এই জন্যই তো অন্ধ লোক বিয়ে করে নাকি? কিন্তু তোমাকে তো সেটা দেখছি না। তোমার স্বামী অন্ধ আর তুমি নিজে কাপড় বেঁধে অন্ধ সেজে বসে। এর মধ্যে কি ভাব আছে, কি যথার্থ আছে, কি শিক্ষা আছে? নারীদেরকে তুমি কি দেখালে? আমি একটু জানবো আর শুনবো,
জানবো শুনবো
তোমার মুখে একটু জেনে নেব,
ওরে জানবো আর শুনবো, আমি তোমার মুখে জেনে নেব, জানবো
আর বেশি যাবে না বলা, এই তো প্রথম পালা,
আর বেশি যাবে না পালা, এই তো প্রথমে পালা।
পরে পরে দেব আমি কথা যুক্তি সলা।
হইলে পরে পরে দেব আমি কথার যুক্তি সদা।
আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি,
আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি,
একবার প্রেমানন্দে সবাই বলবো হরি।
আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি, প্রেমানন্দে সবাই বলবো ঘুরি। অল্পে অল্পে দিলাম ছাড়ি,
এই কবি গান গাইতে লেগে কিছুদিন জানেন আপনারা লকডাউন ছিল, বছর দুই আড়াই, তখন তো আর গান চলতো না। ঘর বাড়ি করার পর একটা গেট তৈরি হয়েছে, গেট তৈরি করছে এক মুসলিম মিস্ত্রি আমার পাশাপাশি। তো মিস্ত্রিটা গেটে উঠে, আমি বাড়িতে নাই, গিন্নিকে বলেছে কাকিমা একটা ময়ূর তৈরি করে দিব। আমার গিন্নি দেখছে ওরে ভগবানের জিনিস, তা দিবি তো দে, দেখতে ভালো লাগবে। এ ছোঁড়া এখন ময়ূর তৈরি করতে গিয়ে ময়ূর হয়নি, হাঁসের মতো হয়নি। বলছে চাচি হাঁস তৈরি করে দেবো। বউ চিন্তা করছে হাঁস তো সরস্বতীর বাহন, তা পারিস তো দে। হাঁস করতে গেছে, হাঁস হয়নি, ডিমের মতো হয়ে গেছে। বলছে একটা আন্ডা করে দেবো। কবিয়ালের বাড়ি আন্ডা করে দেবে, করতে পারলে ময়ূর কর, তাছাড়া নেমে আয়। পিসিমা তোমাকেও আমি বলছি, করতে পারলে ময়ূর করো, যেন আন্ডা করিয়ে চলিয়ে যাইও না।
আন্ডা করে চলে যেও না,
করো মহাভারতের পাতায় আলোচনা,
ওরে আন্ডা করে চলে যেও না গো, আমার ধর্মর কথা আরম্ভ না, আন্ডা করে চলে যেও না।
আমায়
আমার কুলে দাও জ্ঞানদা, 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 আমার মা মা।
এই গানখানি যিনি রচনা করলেন আমাদের বীরভূমের সুবিখ্যাত কবিয়াল কিশোরী মোহন কোড়া মহাশয়। আপনারা হয়তো অনেকে গান শুনেছেন তার। কবি কিশোরী কহিছে মম ভাগ্যে কবে, তারা নামে নিতে আমার মনে ওদে মাদে হবে।
কবি কিশোরী কহিছে মম ভাগ্যে কবে, তারা নাম নিতে মনে উন্মাদ হবে।
বিষয় হব এভাবে চিত্ত দূরে যাবে,
আমার বিষয় বৈভবে চিত্ত ডুবে যাবে মা মা মা।
দলাদলি ঘুচে আমার আর আমার।
ওরে তলা দলি ঘুচে আমার আমার খুলে দাও জ্ঞানদা, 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 আমার মা মা।
এই শিল্পীদের জীবনটা বাবা বড় খারাপ জীবন। প্রথমে যখন গানের জগতে আসি আমি মনে করতাম এই জগৎ খুব ভালো। হ্যাঁ নেমে যাচ্ছি তো, ছাড়ুনি গান ধরে দিই, ছেড়ে দেবো না? ছেড়ে দিয়েছি তো, ছেড়ে দিই না, আমি ছাড়ুনি গান ধরিয়ে ফেলেছি। এ তো বাবা খুব গান করার জ্বালা হবে রে। ওসব আমাদের কিছু যায় আসে না, যখন যা ছেড়ে দিতে বলবে আমরা ছেড়ে দেবো, আমরা যত ছোট করতে পারি তত আমাদের লাভ। আর সেই কবিয়ালের আমার দিনও নাই, সে আমার বয়সও নাই। যাবার বেলায় একটা ছোট্ট ছাড়ুনি গান। এই শিল্পী জীবনটা আমি মনে করেছিলাম খুব ভালো জীবন, কিন্তু নয়। আমার একটা মা ধূপবাতি দিতে যায় মন্দিরে, মন্দিরে যতক্ষণ ধূপবাতি জ্বলে, বাপরে ধূপবাতি সম্মান কত।
সেই ধূপবাতিটা যখন পুড়ে যায়, ধূপবাতির যেটাকে ধরে থাকে কাঠিটা, তলায় যে কাঠিটা থাকে, তার দিকে আর কারো লক্ষ্য থাকে না। লাত খেতে খেতে সে কোন গলিতে গিয়ে পড়ে লক্ষ্য করুন। আমার জায়গাটা ঠিক সেই রকম। আমার শিল্পী জীবন ওই পূজার ধূপ কাঠি সম, পুরে পুরে গন্ধ বিলায়।
অবশেষে হব পুরা ছাই।
হ্যাঁ,
শিল্পী জীবন পূজার ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলা, অবশেষে হব পুরা ছাই। শিল্পী জীবন মম পূজার ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলা, অবশেষে হব পুরা ছাই, আমি অবশেষে হব পুরা ছাই। শিল্পী জীবন মম পূজার ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলা, অবশেষে হব পুরা ছাই, আমি অবশেষে হব পুরা ছাই।
পূজার ধূপ কাঠি যেমন ছড়ায় সুগন্ধ, শিল্পীরা খয়ে খয়ে দেয় গো আনন্দ।
পূজার ধূপ কাঠি যেমন ছড়াই সুগন্ধ, শিল্পীরা ক্ষয়ে ক্ষয়ে দেয় গো আনন্দ। পূজার ধূপ কাঠি যেমন ছড়াই সুগন্ধ, শিল্পীরা ক্ষয়ে ক্ষয়ে দেয় গো আনন্দ।
মধুর সুরতি টানে সকলের কাছে আনে,
মধুর সুরতি টানে সকলের কাছে আনে,
এ সুর গেলে কিছুই না।
হায়রে অবশেষে হব পুরা ছাই, আমি অবশেষে হব পুরা ছাই।
শিল্পী জীবন মম পূজা ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলায়, অবশেষে হব পুরা ছাই, আমি অবশেষে হব পুরা ছাই।
আমার এক মা এসেছিলেন, আমাকে আশীর্বাদ করে গেলেন। আপনার আশীর্বাদ আমি মাথা পেতে নিলাম। আমার এক দাদা ভাই এসেছিলেন, আশীর্বাদ করে গেলেন। আর একটু আশীর্বাদ করুন, জীবনে যেন চলার পথে অহংকারটা না আসে। টাকা পয়সা এগুলো বাবা আসতেও আছে যেতেও আছে। এই যে অজস্র মানুষের ভালোবাসা, এটা তো আর সবসময় পাওয়া যাবে না। একটা পূজাতে দেখবেন অনেকগুলো প্রদীপ জ্বলে। আমার গিন্নি তৈরি করছে প্রদীপ মাটি দিয়ে। আমি জিজ্ঞেস করলাম কি করবে গো? তো বলছে দিতে হবে না। আমরা কি দিয়ে জ্বলবে? বলে তেল দিয়ে। আমরা জ্বলবে কতক্ষণ? বলছে তেল থাকবে যতক্ষণ। মাথায় হাত দিয়েছি, বাবারে আমার তো তেল শেষের দিক। বলবর্তী ভরসা, চল্লিশ পেরোলে ফর্সা, পঞ্চাশ হয়ে গেছে, কবে পেরিয়ে গেছে। মাটির প্রদীপ যেমন ধিক ধিক জলে, সে প্রদীপ নিভে যায় তেল ফুরাইলে।
মাটির প্রদীপ যেমন ধিকি ধিকি জ্বলে, সে প্রদীপ নিভে যায় তেল ফুরাইলে। মাটির প্রদীপ যেমন ধিকি ধিকি জ্বলে, সে প্রদীপ নিভে যায় তেল ফুরাইলে।
সকলের আলো দিতে জলে প্রদীপ আরে সরিতে,
সকলেরই আলো দিতে জলে প্রদীপ আর শনিতে,
শিল্পী জীবন হলো তা।
হায়রে অবশেষে হব পুরা ছাই, আমি অবশেষে হব পুরা ছাই।
হ্যাঁ,
শিল্পী জীবন মন পূজা ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলায়, অবশেষে হব পুরা ছাই, আমি অবশেষে হব পুরা পোড়া ছাই।
আমাকে একদিন জিজ্ঞেস করছে আমার বাড়ির লোকে, হ্যাঁ গো তুমি গান করে কি পাও? আর গান তোমাকে কোট গাইতে হবে না। আমি বললাম শুধু আমি পাই না, আমি কিছু নেই কিছু দিই। বলে তুমি কি পাও আমি জানি তো। কি জানিস? বলে কতগুলো মেয়েকে দেখতে যাও। আমি বললাম পাগলি, আমি কিছু নিই, তাদেরকে কিছু দিই। কি দিই জানো? আমার জীবনের যা কিছু সাধনা দিয়েছি বিলায়ে, নিয়েছি বেদনা।
আমাদের জীবনে যা কিছু সাধনা দিয়েছি বিলায়ে, পেয়েছি বেদনা। আমাদের জীবনে যা কিছু সাধনা দিয়েছি বিলায়ে, পেয়েছি বেদনা।
জীবনের পরিণাম লক্ষ্য মাত্র কৃষ্ণ নাম,
জীবনের পরিণাম লক্ষ্য মাত্র কৃষ্ণ না,
নিরজনে বসে বসে গান।
অবশেষে হব পোড়া ছাই, আমি অবশেষে হব
আরেকবার মাইরা দেন হুলুধ্বনি, গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল।
শিল্পী জীবন পুরানো কাঠি সম, পুরে পুরে বন্ধু বিনা। অবশেষে হব পোড়া ছাই, আমি অবশেষে হব পোড়া ছাই।
অবশেষে হব পরাজয়,
ওরে মন আমার।
অবশেষে হব পরাজয়, অবশেষে হব পরাজয়, অবশেষে হব পরাজয়, অবশেষে হব পরাজয়।